কি দেখে জিভে জল আসছে তো? হুম হুম জলটাকে আটকে না, তোমরাও বানাবে বাড়িতে, খুব সিম্পল একটা recipe. আজকে বানাবো বাবুর আবদারে। কি বানাবো? figerchips. কিছুই না, আমি আর কাছে মিডিয়াম সাইজের চারটে আলু ছিল, আলু চারটে না অনেকই আলু ছিল, চারটে আলু নিয়েছি। তোমরা একটু বিগ সাইজের আলু নেবে তাহলে সুবিধা হয়। আমি ওটাকে স্লাইস করে কেটে ভালো করে ধুয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি নুন লবণ দিয়ে। তারপর একটু সিদ্ধ হয়ে গেলে সেটাকে একটা পাত্রে রেখে দেবো জল ঝরানোর জন্য। তারপর কি করব, একটা বাটার তৈরি করতে হবে। ভাজবোটা কি দিয়ে আমি? তারপর বাটারের জন্য লাগবে বেসন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, চিনি, গরম মশলা, গোলমরিচের গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়েছি, বাটারটা তৈরি করে নিয়েছি, রেডি। এদিকে আমার জল ঝরানোর কমপ্লিট। তারপর কি করব, তা দাঁড়াও, আরও অনেক কিছু আছে প্রসেস। তারপর কড়াইতে তেল দেব। তেল দেওয়ার পর ওটাকে গরম হতে দেব। গরম হয়ে যাওয়ার পর আমি ওই আলুগুলো নিয়ে বাটারে চুবাবো। তারপর একটা একটা করে কড়াইতে ছাড়বো, দিয়ে লাল লাল করে ভাজতে দেব যাতে ভেতরে কাঁচাটা না থাকে। তারপর কি করব, এপিট ও পিট করে দু সাইড ভাজতে হবে। তারপর লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর কি করতে হবে, একটা পাত্রে রেখে দিতে হবে। ব্যাস, এইবার আমি সব তুলে ফেলেছি। এবার খাওয়ার পালা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শুধু খেলেই হবে নাকি? তার মধ্যে কিছু কিছু দিতে হবে না? দিতে হবে কি? চাট মশলা, বিট লবণ আর কি সস। আমার কাছে সস ছিল না, তাই আজকে নিরামিষের দিন, সস আমিষ দেওয়া যাবে না। তারপর দাঁড়াও, কাকে খেতে দিয়েছি? আমাদের সব থেকে বড় গেস্ট আমার মাম্মাকে। আমার মাম্মা কি করছে, নিজে তো খাচ্ছেই না, সবাই।